নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার ঘরের বাগানে আজকে সুন্দর আমেরিকান জবা ফুটে আছে। তো আমেরিকান, পুনে, দেশি এই তিন ধরনের জবাই বর্ষাকালে ফোটা ফুল ফোটা শুরু হয়। মে জুন মাসে অতটা ফুল আসে না, খুব কম আসে। তো মোটামুটি বর্ষার আগে গাছটা প্রতিস্থাপন যদি রিপোর্টিং করে নেওয়া হয় তাহলে সেই গাছের গ্রোথ খুব ভালো থাকে, ফুলের সাইজও ভালো হয়। তো বর্ষার আগে মোটামুটি জুন মাসে বর্ষার আগে রিপোর্টিং মানে ওই গাছটাকে একটু জল দিয়ে মাটি ভিজে নিতে হয় টবটাকে, তারপর টবটাকে একটু উপর করে ধরলে কিছুটা লুজ হয়ে যায় ঝাঁকুনি দিলে, বা টবের পাশটা হালকা হালকা মাটি সরিয়ে দিলে একটু লুজ হয়ে যায়। তখন ওইভাবে টবটা থেকে গোড়া শুদ্ধ খুলে নিয়ে এসে নতুন টবে প্রতিস্থাপন করা হয়। নতুন টবে প্রতিস্থাপন করার আগে টবের যেখানে হোল থাকে বটমে, সেখানে একটা টব ভাঙা বা খোলামকুচি একটু দিয়ে তারপরে এক ইঞ্চি হাফ ইঞ্চি স্টোন চিপ, যেটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, এক ইঞ্চি হাইটে দিয়ে তারপরে এক ইঞ্চি বালি, তারপর নিজের তৈরি করা সয়েল। আমি আগে ভিডিও দেখেছিলাম যে ফর্টি ফর্টি পারসেন্ট গোবর আর সিক্সটি পারসেন্ট মাটি, অথবা যারা যাদের কাছে গোবরের সার নেই forty percent vermi compost plus garden normal soil sixty percent দিয়ে যে মাটিটা হবে সেই মাটিটা ওই গাছেরই টবে, যে দশ ইঞ্চি টব হয় বা আট ইঞ্চি টব হয়, তার চারিদিকে ফাঁকা জায়গাটায় দিয়ে দিতে হবে। দিয়ে একটু খোল, সর্ষে খোল একদিনের জল দিয়ে পচিয়ে সেই জল দিয়ে দেওয়া হয় খুব ভালো। এইভাবে প্রতিস্থাপন করে বেশি আর সার প্রয়োজন নেই। এনপিকে উনিশ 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 কিছুদিন পর গোবর বা খোল দেওয়ার এক সপ্তাহ পর এনপিকে দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর বর্ষার সময়টা এক মাস ছেড়ে দিতে হবে। বর্ষার সময় আর বিশেষ কোনো সার লাগে না। এইভাবে প্রতিস্থাপন করা একটা টব দেখাচ্ছি, এতে বিশেষ কোনো সার লাগে না, শুধু বর্ষায় ফাঙ্গিসাইড ফাঙ্গাসের জন্য ইউজ করতে হয়। বর্ষায় খুব ফাঙ্গাস হয়, ফাঙ্গাসের জন্যে বেটার হচ্ছে নিম অয়েল। এক লিটার জলে তিন এম এল নিম অয়েল দিয়ে সমস্ত গাছে, যতগুলো জবা গাছ আছে সব জবা গাছেতেই স্প্রে করে দেওয়া যায়, অন্য গাছেও স্প্রে করা যায়। নিম অয়েলটা ফাঙ্গিসে ভালো কাজ করে। আর এতে এতে যে অন্য যে জাব পোকা যদি হয়, পাতাগুলো কুমড়ে কুমড়ে যায়, সেরকম হলে জাব পোকার জন্যে সোডা, বেকিং সোডা হাফ চামচ টিস্পুন, চায়ের যে চামচ, ছোটো চামচের হাফ, হাফের থেকে একটু কম হলে ভালো, এক লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। আর মিলিবাগ কখনো কখনো হয় জবা গাছের পাতায়, সাদা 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 ফাঙ্গাস টাইপের মাকড়সার জালের মতো সাদা সাদা হয়। সেটা হলে গাছের পাতা এবং গাছটাকে আস্তে আস্তে ড্যামেজ করে দিতে পারে। সেক্ষেত্রে ওই একতারা বলে একটা যে ওষুধ আছে, ওইটা এক গ্রাম পরিমাণ, এক থেকে দেড় গ্রাম পরিমাণ এক লিটার জলে গুলে দিলে খুব ভালো কাজ পাওয়া যায়। এখন দেখা যাচ্ছে এই আমেরিকান জবা, এটা খুব সুখী ফুল, একটু ভালো করে খেয়াল রাখতে হয়। ভালো সাইজ আসছে রিপোর্টিং করার ফলে। আবার কুঁড়িও, এর কুঁড়িও এসেছে, যেটা কাল পরশু ফুটবে। প্রতিটা ডগেতেই এর কুঁড়ি দেখা যাচ্ছে। হুম, এটা ডিপ লাল ফুলটা হয়। তা এমন জায়গায় রাখতে হয় মোটামুটি রোদ পাবে। আর প্রতিদিনই চেষ্টা করতে হবে জল দেওয়ার, যদি বৃষ্টি না হয়। এখন যেমন রোদের রোদের টেম্পারেচার খুব বেশি, প্রতিদিনই খেয়াল রাখতে হয় যাতে টব একটু ভিজে থাকে। আর এর আর বিশেষ কিছু পরিচর্যা নেই। এইভাবে রাখলে এটা এখন যে ফুল ফোটা শুরু হয়েছে, এটা মোটামুটি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলতেই থাকবে। আর শীতের দিকে একটু ফুল বেশি আসবে। তবে এক মাস পর পর বর্ষার পরে আমি দেখাবো আর পরের ভিডিওতে খোল, সর্ষে খোল একদিন দুদিন জলে ভিজিয়ে যদি এক কাপ পরিমাণ ওই জলটা দেওয়া যায় চারিদিকে, গোড়ার চারিদিকে ঘুরিয়ে, তাহলে খুব ভালো ফুলের সাইজ হয়, সাইজ হতে পারে। আর ওর গ্লেজও ভালো আসে। আর নিম অয়েলটা এক মাস পর পর স্প্রে করলে খুবই ভালো। ফাঙ্গাসের ফলে ফুল ছোট হয়ে যেতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে, গাছের গ্রোথ কমে যেতে পারে। এই হচ্ছে আজকের ভিডিও আমেরিকান জবার পরিচর্যা কেয়ার। কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখাতে আমাকে আমার প্রেরণা জাগে। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকাই আমার ভালো থাকা। Thank you, আবার দেখা হবে।